মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। সবচেয়ে বড় নাটক, হাসতে ইচ্ছা না হলেও হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। মনের মাঝে হতাশা, ঠোঁটের কোণে হাসি, সবকিছু নিয়ে মিথ্যার শহরে বেশ ভালো আছি। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে নাইনটি ফাইভ পার্সেন্ট বউ বাপের বাড়ি এসে ভাইকে বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচে স্বর্গের সিঁড়ি। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। মানুষ শূন্য থেকেই আসে এবং শূন্যে চলে যায়। মৃত্যু তো একদিন নিশ্চিত, তবে মৃত্যুকে কেন ভয়? তাই মৃত্যু হোক একবার, ব্যক্তিত্বে যেন না হয় পরাজয়। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদের নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন। মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ রয়েছে। এরা হাসতে হাসতেও মিথ্যা বলে, কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, এমনকি মানুষ হয়ে মানুষ ছুঁয়েও মিথ্যা বলতে পারে। কিছু বলতে না পারা আর বলে বোঝাতে না পারা পরিস্থিতিগুলো সত্যিই শ্বাসরুদ্ধকর। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। এ জগতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব কখনো বদলাতে পারে না। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। কখনো রাগ করি না, এই কথাটির মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাগ লুকিয়ে থাকে। জীবনে যা পাওয়া হয়নি তা নিয়ে ভাবতে থাকলে শ্রেষ্ঠ কিছু পেলেও তার মূল্য থাকে না। যদি তুমি তোমার ভদ্রতার বিপরীতে পৃথিবীর কাছে ভদ্র ব্যবহার আশা করো, তবে সেটা বোকামি। এটা এমন একটা দুরাশা যে তুমি সিংহকে খাবে না বলে সিংহ তোমাকে খাওয়ার চিন্তা বাদ দেবে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলবে। মনে রাখবে, ঝগড়া হয়তো একসময় ঠিক মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিনও ভোলা যায় না। তুমি ওই মানুষটাকে সর্বদা খুশি রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। দুর্বলেরা সর্বদা প্রতিশোধ নেয়, শক্তিশালীরা ক্ষমা করে।
আর বুদ্ধিমানেরা এড়িয়ে চলে। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। একজন নারীর কাছে পুরুষের স্মার্ট হওয়ার চেয়ে দায়িত্ববান পুরুষ হওয়াটা বেশি জরুরি। চার রকমের মানুষ থেকে নিজেকে দূরে রাখা উচিত। নাম্বার এক, যে তোমাকে মিথ্যা কথা বলবে। নাম্বার দুই, যে তোমাকে অন্যের সামনে ছোট করবে। নাম্বার তিন, যে তোমাকে অসম্মান করবে। নাম্বার চার, যে তোমাকে ব্যবহার করবে। আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা কখনোই ঠিক না। আপনার ভবিষ্যৎ আপনার অতীতের চেয়েও উত্তম হবে যদি তুমি বাবা মাকে ভালোবাসো। যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। রাগ আর ঝগড়া দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। আপনি যে পাঁচটি কারণে জীবনে কখনো সুখী হতে পারবেন না। এক, অতীতের কথা বারবার স্মরণ করেন। মনে রাখবেন, অতীতে যা ঘটেছে তা আপনার হাতে ছিল না এবং আপনি তা পরিবর্তন করতে পারবেন না। নাম্বার টু, জীবনের চাওয়া পাওয়ার হিসাব মেলানোর বৃথা চেষ্টা করা। মনে রাখবেন, মানুষের চাওয়া পাওয়ার হিসাবটা মৃত্যুর আগে কখনোই মিলবে না। নাম্বার তিন, নিজেকে সুখী না মনে করা। নাম্বার চার, নিজের মনের মধ্যে কথাকে চেপে রাখা। নাম্বার পাঁচ, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত না রাখা। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। একজন প্রেমিকা ঠিক ততটাই সুন্দর যতটা তার প্রেমিকের দৃষ্টি সুন্দর। জীবনটা এমনিতেই খুব ছোট, তার উপর ফালতু সময় নষ্ট করে আমরা সেটাকেও আরো ছোট করে ফেলি। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। এমন মানুষগুলো কখনো আপন হয় না যারা কাপড়ের মতো সম্পর্ককেও বারবার বদল করে। যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি, হয় সৌন্দর্য না হয় টাকা। খেয়াল রাখবেন, সুখ কিনতে গিয়ে আবার যেন শান্তিটাকে হারিয়ে না ফেলেন, কারণ ভাঙা মন নিয়ে লুকিয়ে বেঁচে থাকা যায়, কখনো ভালো থাকা যায় না। কাউকে সারা জীবন কাছে পেতে চান তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখুন, কারণ প্রেম একদিন না একদিন হারিয়ে যাবে, বন্ধুত্ব কোনোদিন হারায় না।
কেউ যদি গুরুত্ব না দেয়, দুটি কাজ করুন। এক, মুখের কথার সঙ্গে কাজের মিল রাখুন। দুই, নিজের যা আছে তাই নিয়েই খুশি থাকুন, কারণ যে নিজেকে নিয়ে খুশি থাকতে পারে না তাকে কেউ গুরুত্ব দেয় না। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ পরিবর্তন হয়ে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। হয় তোমাকে এগুলো মেনে নিতে হবে, না হয় মানিয়ে নিতে হবে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। প্রতিশোধ সবাই নেয় না, কেউ কেউ হাসি মুখে সহ্য করে নেয়, কারণ প্রতিশোধ নিতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কিন্তু সহ্য করতে অতিরিক্ত ধৈর্য লাগে, যেটা ছোট মনের মানুষরা পারে না। যে বৈশিষ্ট্যগুলো একটি মেয়ের মাঝে দেখলে বুঝবেন মেয়েটা নিঃসন্দেহে ভালো। এক, যে মেয়েরা ছোট বড় সবাইকে সম্মান করে। দুই, যেসব মেয়ের কথা বলার ধরন খুব সুন্দর, অর্থাৎ যেসব মেয়ে অতি নমনীয় সুরে কথা বলে। তিন, যেসব মেয়েদের ভুল ধরিয়ে দিলে সে সেই ভুলগুলো আর করবে না, আর নিজের ভুলকে স্বীকার করে নেয়। চার, যে মেয়ে কথায় কথায় মিথ্যা বলে না। পাঁচ, যেসব মেয়ে জ্ঞানী হওয়া সত্ত্বেও নিজেকে বড় মনে করে না। কিছু মানুষ মনের ভিতরে থাকাই ভালো, জীবনে নয়। শয়তান মানুষকে সৎপথে বাধা দান করে, আর মানুষ মনে করে তারা সৎপথে রয়েছে। যার কাছে তোমার গুরুত্ব নেই তার কাছ থেকে দূরে থাকাই ভালো। পরিবর্তন প্রতিশোধের চেয়েও মূল্যবান। প্রত্যেক বিচ্ছেদের গল্পের শেষ লাইন বেইমানের কলমে লেখা। দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করুন, দারিদ্রদের সাথে নয়। সহজ জীবনযাপনের জন্য কঠিন মানসিকতার প্রয়োজন। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। এই জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্ট এমন একটা জিনিস যার কোনো অভাব হয় না। আমাদের ঠিক মানুষের সঙ্গে ভুল সময়ে ভালোবাসা হয়। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্য নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা ভাবতেই পারে না। শূন্যস্থান সবসময় শূন্য থাকে না, ধুলো দিয়ে হলেও একসময় তা পূর্ণ হয়ে যায়।